আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে ক্যান্টনমেন্টে কিছু একটা ঘুরেছিল আমি বলেছিলাম যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাইতে চাইনি আসিফ নজরুলকে বানাইতে চাইছিল এখন তো আপনারা স্বীকার করছেন এতদিন স্বীকার করেন নাই কেন এতদিন দিন স্বীকার করা উচিত ছিল এবং আমরা জানতাম যে জেনারেল ওয়াকার ইউনূস সাহেবকে চাই নাই জেনারেল ওয়াকার চাইছিল ইউনূস সাহেব কনভিক্টেড জেনারেল ওয়াকারের পছন্দ সম্ভবত আসিফ নজরুল বা অন্য কেউ ছিল তো এই মুহূর্তে ধরেন হাসনাতের স্ট্যাটাস এই আসিফ মাহমুদের এই বক্তব্য বা সবকিছু মিলিয়ে নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা সমীকরণ কি হতে যাচ্ছে আপনি কি মনে করেন বা পরিস্থিতি যা দেখছি ওয়াকা সাহেব হয়তো সরে যেতে হবে এমন একটা পরিস্থিতি কিন্তু বাট আমার কাছে মনে হচ্ছিল যে কোন একটা সময়ে আসল সত্যটা উদ্ঘাটিত হবে আমি প্রথম থেকে বলে আসছিলাম আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই সেনাবাহিনীর ভিতরে বাইরে বাট সেনাবাহিনী একটা মাইটি ফোর্স তারা অবশ্যই এই বিপ্লবের শেষের দিকে বিপ্লবের অবস্থান নিয়েছে কিন্তু সেটা নিয়েছে হচ্ছে কি কারণে এটা আমরা সবাই এখন জানি যেহেতু জুনিয়র এবং সৈনিক আদার র্যাঙ্ক তারা এই জিনিসটাকে সাপোর্ট করে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানকে নিয়ে নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে দর্শক শ্রোতা মণ্ডলী হাসনাদ আবদুল্লা সেনাপ্রধানকে নিয়ে নানাবিধ কথাবার্তা হচ্ছে হাসনাত আবদুল্লার সাম্প্রতিক সময়ে একটি ফেসবুক পোস্টকে ঘিরে এই সমালোচনার জন্ম হয় দর্শক শ্রোতা মণ্ডলী ক্রমাগত অভিযোগের তীরে উঠছে একের পর এক সেনাপ্রধানের ওপরে সেনাপ্রধানের উপরে নানাবিধ অভিযোগ সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্শনের করার পায়তারা করছে নাকি সেনাপ্রধান নাকি হাসিনাকে আবারও এদেশের মাটিতে ফিরিয়ে আনার পায়তারা করছে এই অভিযোগ সকলের প্রদর্শক শ্রোতা আসলে কি তাই সত্যিকের অর্থে কি সেনাপ্রধান এমন করতেছে আওয়ামী লীগকে আবারও এদেশের মাটিতে পূর্ণবাসন করার সিদ্ধান্ত নিচ্ছে সেনাপ্রধান যেটা করছে সেটাকে ঠিক করছে প্রিয়দর্শক শ্রেতা মণ্ডলী হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের মুখোশ উন্মোচন করেছে তার ফেসবুকে দেওয়া পোস্টে প্রিয়দর্শক শ্রোতা মণ্ডলী এবার আবার স্পষ্ট করল আমাদের সকলের প্রিয় সাহসী সাংবাদকর্মী সাহসী কণ্ঠ সাংবাদিক ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাই সেনাপ্রধানের মুখোশ উন্মোচন করেছে প্রেদাশক শ্রোতামণ্ডলী সেনাপ্রধানের মুখোশ উন্মোচন করে জাতির সামনে প্রকাশ করেছে সেনাপ্রধান কত বড় একটা পায়তারা করছে আওয়ামী লীগকে পুনর্ভাসন করার সেনাপ্রধান কাদের হয়ে কাজ করছে প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী সেটাও স্পষ্ট করেছে সাংবাদিক ইলিয়াস সাংবাদিক ইলিয়াস সেনাপ্রধানের মুখ সুন্মোচন করতে গিয়ে কি বর্ণনা দিল কি তথ্য প্রমাণ উপস্থাপন করলো সেটা আমরা দেখি তারপরে কথা বলি সাংবাদিক ইলিয়াসের ভিডিওটা দেখব তার মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনব সেনাপ্রধানকে নিয়ে সাংবাদিক ইলিয়াস কি বলল সেটা দেখব তারপরে কথা বলবো যে কোন একটা সময়ে আসল সত্যটা উদ্ঘাটিত হবে আমি প্রথম থেকে বলে আসছিলাম আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই সেনাবাহিনীর ভিতরে বাইরে বাট আমার এখন সবচেয়ে কনসার্ন হচ্ছে আপনি এখন দেখেন সেনাবাহিনী একটা মাইকি ফোর্স তারা অবশ্যই এই বিপ্লবের শেষের দিকে বিপ্লবের পক্ষে সেটা নিয়েছে কি কারণে জানি যেহেতু জুনিয়র এবং সৈনিক আদার রেঞ্স তারা এই জিনিসটাকে সাপোর্ট করেনি এবং দুই তারিখে জেনারেল ওয়াকারের যে ইয়াটা ছিল মানে দরবারটা ছিল এই দরবারের মধ্যেই প্রথমেই তিনি যারা বিপ্লবী বিপ্লবী যারা সৈনিক ছিল তাদেরকে দুষ্কৃতিকারী করেছিল এবং পরবর্তীতে যখন পাবলিক অফিসারদের বিভিন্ন কথাবার্তা বুঝে ফেলেছিল কিলিং এবং সেনাবাহিনীর অংশগ্রহণ করে এটা মেনে নিতে পারছিল তখন তারা গিয়েছিল স্টিল আমরা তাকে ক্রেডিট দেই কিন্তু যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের সেই সৈনিক এবং অফিসার যারা এখন জানে পিনাকি দাদাও বলতো আরো কিছু লোক বলতো ম্যাক্সিমাম ছিল হচ্ছে আহ জেনারেল ওয়াকারের ভাড়া করা লোক ভাড়া করা লোক এবং গোয়েন্দা সংস্থা তার পক্ষেই কাজ করতেছে এগুলো এভরিথিং ইজ লিঙ্কড এই যে উনি যে আহ

আমি মনে করি ঘোরাবেন না তারা একটা ডিসিপ্লিন কোর্স কিন্তু এখানে প্রফেসর ইউনুসের এই সিচুয়েশনে মনে করেন উনি যখন রাওয়াতে যে ভাষণটা দিয়েছিলেন উনি যখন ভারতীয় সেনাবাহিনীর প্রধান যখন তাকে রেফারেন্স দিয়ে বলেছিলেন আমাদের সাথে যোগাযোগ আছে তখনই তার কথা বলা হচ্ছিল তখনই প্রফেসর ইউনুসের এটা নিয়ে ব্যবস্থা উনি যখন ইউএনের যে রিপোর্ট যেটা এটাকে আন্ডারমাইন করার জন্য একটা সরাসরি উনি চিঠি লিখলেন ইউএন সদরে বাইপাসিং প্রফেসর ইউনুসের গভর্নমেন্ট

ডিসপেক্ট বাই জেনারেল ওয়াকার আপনারা কখনোই বিশ্বাস করবেন না আপনারা অক্সফোর্ডের কথা বিশ্বাস করেন অনেকে অক্সফোর্ড কথা বলে সো প্লিজ আমি মনে করি সেরা বাহিনীর ভিতরে এখন যেহেতু সৈনিক আদারেন্স তারা জেনে গেছে যে জেনারেল ওয়াকার एक्चुअली আমেলিককে পুনর্বাসন করতে চাইছে এবং প্রফেসর ইউনুস কে সামনে গ্যারান্টি দিয়ে বলতে চাই গ্যারান্টি দিয়ে বলতে চাই সেরা বাহিনীর ভিতরে জেনারেল ওয়াকার কি সহায়দিত্ব অস্তিত্বতা তৈরি হবে না এবং এই কারণেই যে উনি যে জেনারেল গুলোকে আউট করেছে আউট করেনে

মানে আপনারা তো অনেককে অনেক জনপ্রিয়তা জনপ্রিয় লোকজন আপনারা অনেকে পছন্দ করেন কাউকে একটা একটা এজেন্ডা থাকে বাট আপনাকে বুঝতে হবে যে কার এজেন্ডা করতে আমার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ কারণ আপনারা যদি না বুঝতে থাকেন ইয়ে করতে না আমি কখনো ওই পলিটিক্সে আসবো না কনকুষিত পাওয়ার কাছাকাছি যাবো না কোনোচিত যাবো না আমার কথা হচ্ছে আমি আঠাশ বছর চাকরি খুলে আসছি আমি চাই বাংলাদেশটা একটা সুন্দর ভাবে গড়ে উঠুক এখন প্রফেসর ইউনিস আন্ডারে যেভাবে চলতেছে আই এম আমি চাই পরবর্তীতে সংস্কারের মাধ্যমে এই আওয়ামী লীগ আমার কথা হচ্ছে যারা এতদিন এই সমস্ত দুই কাজ করেছে তাদের সঠিক বিচারটা যদি হয় এই যে যারা জেনারেল গুম সাথে জড়িত তাদের যদি সঠিক বিচার হয় যারা পলিটিক্যালি করাপশন করেছে দেশের টাকা পাচার করেছে তাদের যদি শিক্ষিত বিচারটা আমি মনে করি যে প্রফেসর ইউনিসের সরকার এই বিচারগুলো কমপ্লিট করার পরেই কামিং ব্যাক টু দ্য পয়েন্ট অফ দ্য মিলিটারি এঙ্গেজমেন্ট হাসনাদের বক্তব্য খুব পরিষ্কার এই ডিজেএফআই আই এনএসআই এর গুন্ডামি মাস্তানি বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি কন্টিনিউ দেখছি ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো দল বানানো দল ভাঙানো এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া উঠায় নিয়ে আসা বিচারপতিরে এয়ারপোর্টে লাথিমাইরা বাইর করে দেওয়া এই ডিজিএফআ এগুলো তো আমরা দেখছি জি প্রশ্ন হচ্ছে টার্কিতে ইজিপ্টে পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে তারাকে রাষ্ট্রকে করতে দেয় রাষ্ট্র গড়তে পারে নাই তারা অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয় কিপ দেম আউট অফ পলিটিক্স আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপকে বলছি গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি ফর গড সেক গেট আউট অফ দ্য পলিটিক্স দিস নট ইউর বিজনেস ব্যবসা করা যেভাবে আপনার কাজ না রাজনীতিতে মাথা খাওয়ানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট দ্য পলিটিশিয়ান সরিড আউট রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপ্পুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দোতে মনে ছিল না দুই হাজার আঠেরোতে মনে ছিল না যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এতদিন বুঝেন নাই ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি আমরা বুঝি আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি গেরাউড অফ পলিটিক্স this is not your দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন 1400 শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন এটা কা ধ্বংস করে অমুক ভাই আপনি দেখেন শুরুর দিকে আমরা যখন আসিফ নজুলের ব্যাপারে কথা বললাম আমি আসিফ নজুলের ব্যাপারে কথা বলার পরে এই আসিফ সবার আগে এসে আসিফ নজুলের পাশে দাঁড়ালো কিছু বলি নাই হজম করেছে আজকে আপনি আপনার বইতে লিখেছেন ক্যান্টনমেন্টে আপনি জানেন হাসনাত গেছে হাসনাত বলেছে না যায় নাই সে আপনি গিয়েছেন এখন আমরা কোনটা একটা আমি বলেছিলাম ডক্টর আসিফ প্রধান কে বানাইতে চাইছিল এখন তো আপনারা স্বীকার করছেন এতদিন স্বীকার করেন নাই কেন এতদিন স্বীকার করা উচিত ছিল তাইলে তো আসিফ নজরুল আসিফ আসিফ আজকে মানুষের কাছে যায় বলে যে সে তার আসিফ নজরুলের সাথে তার সম্পর্ক ভালো নাই ইলিয়াস ভাই কেন আমার পেছনে লাগলো আরে ভাই ভালো সম্পর্ক ইন্ডিয়ান যে সেন্টিমেন্ট আমার ভেতরে কাজ করে তার সবচাইতে বাংলাদেশের প্রধান দোষর হলো গিয়া প্রথম আলো ডেলি স্টার আপনি সেই প্রথম আলোর কাছে যায় তারপরে আপনার বই ইয়ে করেন আপনি আর জায়গা পান নাই কোথাও আপনারা আপনার পক্ষে কথা বলবো কেমন আমরা আমরা তো বলতে চাই একটা দল দরকার ছিল যারা কিনা রাজনৈতিক শক্তির বাইরে গিয়া বাংলাদেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এই জন্য মানুষ জীবন দিয়েছিল মানুষ আপনাদেরকে ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে দিয়েছিল যে যা মনে চায় করেন যত বছর প্রয়োজন হয়ে করেন আপনার তো এই ডক্টর মোহাম্মদ ইউনুসকেই রাখতে চান তার মানে আসিফ নজরুলকে রাখতে চেয়েছিলেন কে চেয়েছিল কেন চেয়েছিল তারা কি এখনো আছে আসিফ নজরুলের সাথে তাহলে থাকলে তারা কারা ক্যান্টনমেন্টে সেই অংশটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে ক্যান্টনমেন্টের সেটি যেহেতু পূজা বার করা খুব জরুরি ইলিয়াস আমি আমি আসতেছি একটা একটা বিষয় তো দেখাতে চাই দাদা ধরেন এই যে নতুন দল গঠন এই হাসনাতের এই স্ট্যাটাসের পরে আজকে আমি আসিফ আসিফ মাহমুদের একটা ভিডিও ক্লিপ দেখলাম আমি ওই ক্লিপটা দেখে একটু আলোচনায় আসতে চাই এটা ইলিয়াসের বক্তব্যের সঙ্গেও প্রাসঙ্গিক আমি জাস্ট একটু দেখাতে চাই

নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা আপনি কি মনে করেন বা পরিস্থিতি যা দেখছি ওয়াকা সাহেব হয়তো সরে যেতে হবে এমন একটা পরিস্থিতি কিন্তু তো কিরা আপনি কি মনে করতেছেন আমি সব একসাথে আসতেছে কিন্তু না আমি আমি এইখানে এখন আমি আসলে একটু কনফ্লুসিভ জায়গায় যেতে চাই যে এখন আসলে কি করা উচিত মানে আমাকে অনেকে বলে যে দাদা কোন দিকে যাচ্ছে দেশ কি হবে না হবে আমি বলি যে দেখেন দেশের অবস্থা এমন ভোলা তাই প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে বলবো এখানে কিছু প্রেডিক্ট করা যায় না এখানে আপনাকে নেভিগেট করতে হবে এখানে প্রেডিক্ট করতে পারবেন না নেভিগেট করতে হবে সো নেভিগেট কে করবে নেভিগেট করার যারা একটার আছে তারাই নেভিগেট করবে রাজনৈতিক দলগুলো করবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা করবে রাজনীতির অ্যাক্টিভিস্টরা করবে সরকার করবে এই ব্যুরোক্রেসি করবে এরা মিলে সবাই নেভিগেট করবে সো এই নেভিগেশনে আসলে কে জিতবে এই এই ইয়েতে এই প্রশ্নটা চলে আসে যে এইটাতে কি আর্মি জিতবে এটাতে কি বুড়োকিসি জিতবে এটাতে কি ইন্ডিয়া জিতবে এখানে উত্তর ভেরি সিম্পল এখানে জনতা যার পক্ষে থাকবে যাদের পক্ষে থাকবে তারাই জিতবে হ্যাঁ আর জনতা তাদেরই পক্ষে থাকবে যারা ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবে তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে যে ন্যায় এবং ইনসাফের পক্ষে কারা আছে আমি এখানে বিনয়ের সাথে প্রফেসরনুসের এই ম্যানেজমেন্ট স্টাইলটা একটু আলোচনা করতে চাই এমন ধরে প্রফেসরনুসের তো আমি চিফকে দেখে জিজ্ঞেস করা উচিত ছিল যে আচ্ছা আপনি যে বিক্রম মিস্রের সাথে দেখা করলেন আপনি কার পারমিশনে দেখা করলেন ভাই হ্যাঁ আপনি আমার পারমিশন নিছিলেন আমি তো ডিফেন্স মিনিস্টার ডিফেন্স মিনিস্টার আপনি তো ডিফেন্স পারমিশন নেবেন বিক্রম মিস্রের সাথে দেখা করার জন্য আমি জানি না এটা করছেন কিনা আমার বিশ্বাস এটা উনি করেননি হ্যাঁ তারপরে ওয়াকার সবার সাথে কথা বলতেছে বিভিন্ন জনের সাথে কথা বলতেছে এই সোসাইটির বিভিন্ন লোকের সাথে কথা বলতেছে বলছে তার সাথে কথা বলতেছে ইভেন ধরেন হাসনাতের সাথেই বা কথা বলতেছে কোন ক্যাপাসিটিতে কথা বলতেছে হাসনাত একজন পলিটিক্যাল লিডার তাই না মানে আর্মি চিফের এর বাসায় যে হাসনাত এরকম পলিটিক্যাল লিডাররা কথা বলবে এটা বলতে দেবো আমরা মানে কিভাবে ম্যানেজ করছেন হচ্ছে ওনাকে ডাকতে হবে দেখে বলতে হবে যে আপনি যে এগুলো করছেন আপনি তো পারমিশন না এখন হইতে পারে আর্মির সাথে সরাসরি ডিল করতে চান না তো ফাইন ওনার একজন বিশেষ সহকারী আছেন একজন জেনারেল আছেন উনি করুক এটা ওনাকে দায়িত্ব দিয়ে দিন কিন্তু আমরা তো এইভাবে ছেড়ে দিতে পারি না একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা গ্যাঞ্জাম টাম ছিল ইয়ে হয়েছে অনেক হয়েছে এখন আর্মি ফিরে যাওয়া উচিত বেড়াকে ফিরে যাওয়া উচিত আর্মি ইয়াং অফিসারদের ফিরে যাওয়া উচিত সৈনিকদেরকে ফিরে যাওয়া উচিত অনেকগুলো কারণে হচ্ছে এতদিন মাঠে থাকা উচিত না দুই নাম্বার তারা ক্লান্ত তিন নাম্বার তাদের প্রফেশনাল ট্রেনিং এর দরকার আছে তোর ভাই আর্মিকে তো আমার ট্রাফিক পুলিশ আর এই মত পিটানোর কাজে লাগানোর দরকার নাই তাকে দেশ রক্ষার কাজে লাগাবো আমি তাকে ট্রেনিং তাকে ক্যান্টনমেন্টে যে তার যুদ্ধবিদ্যা শেখাবো আমি সে ক্যান্টনমেন্টে ফিরে যাক আর্মিকে দ্রুত ক্যান্টনমেন্টে ফিরে নিয়ে ফিরে নিয়ে যাওয়া হোক এবং ফিরে নিয়ে যেতে তাদেরকে বিশ্রাম এবং তার পরবর্তী কাজের মধ্যে লিপ্ত করা হোক এবং সেটার জন্য সিভিল প্রশাসনটা ফাংশনিং হতে পারতেছে না আর্মি কারণ মনে করতেছে ও আচ্ছা আর্মি এসে তো এটা ট্যাকল করবি আমার তো এটা যাওয়ার দরকার নাই

মানে কোনো বিষয় নিয়ে আমরা খুব বেশি যে সুফল পেয়েছি তা কিন্তু না এবং জেনারেল ওয়াকারের এই বক্তব্যটা বা আমি আমি একটু রেসপেক্টফুলি কোন তোমার কথার সাথে একটু ডিসএগ্রি করতে চাই কারণ কারণ হচ্ছে যে আমার কাছে তো ডেটা আছে মানে একদম ভেরি সলিড এই ক্রাইম এর ডেটা আছে এবং ক্রাইম আসলে কমেছে আমি যদি জানুয়ারি 24 থেকে জানুয়ারি 2024 থেকে আমি যদি এই বিপ্লব বিপ্লব পূর্ব ডেটা গুলো দেখি তার সাথে যদি বিপ্লব পরবর্তী ডেটা গুলো দেখি সিগনিফিকেন্টলি ক্রাইম ক্রাইম কমেছে অপরাধ কমেছে না দাদা আমি যদি বলতে চাচ্ছি বোঝাতে যাচ্ছি সেটি হচ্ছে যে মানে আমাদের যে প্রত্যাশা মানে আমাদের কাছে আমাদের আমরা যখন আর্মি নিয়ে কথা বলি আর্মির কাছে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি এবং আপনি যদি দেখেন যে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে আর্মি থাকার পরে পুলিশ নাই মরুশার জায়গা ছিল একটাই যে আর্মি কন্ট্রোল করবে কিন্তু সেই এটা ইটানি আপনি কথা বলেছেন বা আমরাও কথা বলেছি বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের যে অফিসার গুলো বসানো কমান্ডে তারা বলছে সব চুপটা বসে থাকো মানে এরকম মতই হচ্ছে যেটা আমাদের আর্মি ক্ষতিগ্রস্ত করছে ওইটাই એમ বলতে যাচ্ছে যে ফুল ফ্লেজে কাজ হয় নাই আপনি বারবার বলেছেন জেনারেল ওয়াক কে কাকে কাকে সরাতে হবে কি কি করতে হবে আমরা বলেছি মানে কেউ বলে আছেন যে গুলি করলো যে বিজেপির পোস্টার ছিল গুলি করলো সরাসরি সাবমিশন গান দিয়ে

কথা কোথাকিন্তু কেউ सुनतेছ না আমিও सुनतेছ না সরকারও सुनतेছ না এই হচ্ছে কি আমাদের অবস্থা তো এখন আপনাদের কি মনে হচ্ছে এই যে ধরেন হাসনাতের বক্তব্য বা আসিফের বক্তব্য সবকিছু মিলে কোনো পরিকল্পিত কোনো কিছু কি আপনাদের কাছে মনে হয় দাদা পরিকল্পনা করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে কিনা একটা ঘটনা এসে ধরেন অন্য কোন শেপে যাবে কিনা আমি যে বললাম যে গ্রুপ কাজ করছে মানে এখানে ইন্ডিয়া কাজ করছে এখানে র কাজ করছে এখানে মিলিটারি ব্যুরোক্রেসি কাজ করছে এখানে জেনারেল জেনারেল যারা যারা গণহত্যা গুম খুনের সাথে যুক্ত ছিল তারা এখানে কাজ করছে এখানে হাসিনা কাজ করছে হাসিনা দলের লোকেরা কাজ করছে তার ফান্ড ফাইন্যান্স কাজ করছে হ্যাঁ তো এই এই যে একটা কমপ্লেক্স এর মধ্যে আমরাও কাজ করছি ডেফিনেটলি আমরা জনগণকে জানাচ্ছি আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি জনগণ আমাদের কথা শুনছে এখানে আমাদেরও রোল আছে তো এই যে মাল্টিপল ফ্যাক্টর যে কাজ করছে বিভিন্ন দিক থেকে তো এটা এটা ট্রাজেক্টরি কোন দিকে যাবে মানে এটা কোন দিকে নিয়ে যাবে দেশটাকে সেটা প্রেডিক্ট করা মুশকিল কিন্তু আমি বলবো যে আমি তো প্রেডিক্ট করি না আমি নেভিগেট করি আমি এর মধ্যে দিয়ে হাল বেয়ে আমি এক জায়গায় যেতে চাই আর কি এর মধ্যে দিয়ে ড্রাইভ করে আমি এক জায়গায় যেতে চাই আমি ড্রাইভ করে যাবো যেটা ন্যায় ইন্সাফের পক্ষে এবং আমরা সবাই থাকবো জনগণকে আহ্বান জানাবো যেটা ন্যায় এবং ইনসাফ সেই জায়গায় থাকবেন এবং আমাদের আমি চারটা জিনিস বলছিলাম আমি চারটা জিনিস নিয়ে আমি কাজ করি এবং আমি চাই এটা আমাদের জাতীয় ঐক্যের ভিত্তি হওয়া উচিত নাম্বার ওয়ান বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদ জীবনে ফিরবে না আমরা ফিরতে দেবো না নাম্বার টু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না আমরা তাকে ফিরতে দেবো না নাম্বার থ্রি আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই

বিএনপির যত নেতার সাথে কথা বলছি জামাতের যত নেতার সাথে কথা বলছি ইভেন জামাতের বাইরেও যত নেতার সাথে কথা বলছি এমনকি ছাত্রদের যত নেতার সাথে কথা বলছি এই চারটা পয়েন্টে কিন্তু কেউই ডিজাগ্রি করেনি কেউই ডিজাগ্রি করেনি কিন্তু ফর্মালি আমরা কেন বলতে পারতেছি না এটাকে আমার এটা ওই প্ল্যাটফর্ম হবে এর উপরে দাঁড়িয়ে আমরা আমাদের পরবর্তী রাজনীতি নির্মাণ করবো তবে তবে দাদা এই যে সেনাপ্রধানের উদ্ভূত ঠিক কথা বলবে বলবে আইসপিআর সেটাই বলবে যেটা তাকে বলে দেওয়া হবে এটা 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 ইয়ে না আমরা এটা অনেক পরে জানতে পারবো যে আসলে কেন এটা হয়েছিল আমি আমি একটা ইন্ডিকেশন পাইছি যে আসলে উনি কেন

আমার মনে হয় একজন দর্শক যে চিন্তাটা করছে সেই কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম কিন্তু এখন এইখানে যদি আলোচনা শেষ হয় তাহলে মানুষ হোপলেস হবে তাহলে কি হচ্ছে কি কি হইতে পারে আমাদের দেরি হয়ে গেছে এটা সত্য কথা যদি আপনি চিন্তা করেন এখন আমরা বলছি সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমার এই কথাটা মানে দুই ভাবে করার সুযোগ নাই আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে পৃথিবীর ভিতরে যদি একটা প্রাণী জীবিত থাকে সেটা আমি সবার আগে বাট তারপরও যুক্তির খাতিরে বলি কারণ বাংলাদেশে মুসলিম লীগ আছে না এখনো বাংলাদেশে এখনো জাসদ বাসদ টাসদ বহু দল আছে না নিষিদ্ধ করা লাগে নাই তো নিষিদ্ধ করতে হয়েছে না নিজামী ইসলামী পার্টি অনেক পার্টি ছিল বড় বড় পার্টি ছিল ইভেন মালানা ভাসানির দল পর্যন্ত তো এখন খবর নাই যদি মানুষ না চায় দল এমনিতেই চলবে না দল এমনিতে ব্যান্ড হয়ে মানুষ চায় কিনা মানুষ তো চায় না আমরা আলোচনা করেই বোধ হয় আরো বেশি মানে চাই কি না কিন্তু আমরা তাদেরকে চাই না না চাই তার চাইতে সবার আগে আমাদের চোখের সামনে যে আওয়ামী গুলো আছে তাদেরকে আমরা সরিয়েছি এখন পর্যন্ত যদি আমি ক্যান্টনমেন্ট বাদে ক্যান্টনমেন্ট তো সুপার ক্লাস এরা তো আবার সুপিরিয়র এদেরকে নিয়ে কিছু বলা যাবে না এরা তনুকে ধরা ধর্ষণ করে মারা ফেলছে তনুরে মারার পর ক্যান্টনমেন্টে সে ব্রিগেডিয়ারের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো বিচার নামও বলে নাকি কেউ আমি অনেক চেষ্টা করেছি তনুর পরিবারকে তার পরিবারকে নানান ভাবে এই গোয়েন্দা সংস্থার লোকজন ইয়ে করেছে এই দেশে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে যায় পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী এরা বত্রিশ নম্বরে ভাঙতে যাওয়ার সময় বাধা দিয়েছে এরা প্রথম আলো সামনে নিয়ে তারপরে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে এরা গিয়ে এই এই পর্যন্ত যত আলেমরা বের হয়েছে সে আলেমদেরকে আপনি জানেন কনক ভাই আমি আমি সেনাবাহিনীর প্রতিনিধিকে আমি আমি একদম সরাসরি বলেছি যে আপনাদের এই অফিসার করছে বললো হ্যাঁ আমরা দেখছি আমি এখনই দেখছি আমার আমাদের সামনে বসে ফোন দিল ঢাকাতে কি হয়েছে এখনো পর্যন্ত আলেমদেরকে জামিন দেয় না জজ সাহেব জামিন দেয় সেনাবাহিনীর এই ডিজিএফ ফোন করে তারে থ্রেড করে এই জন্য সেনাবাহিনী এই আমাদের দেশে সেনাবাহিনী নাকি তো এটা করছে সেনাবাহিনী এখন পর্যন্ত আওয়ামী লীগ যদি নাকি আপনি ছাত্ররা আমি আপনাদের অনেক কমপ্লেন করলাম এখনো পর্যন্ত আপনাদের সুযোগ দিচ্ছে আগেই বলেছে খুব বেশি দিন সময় নাই এই ছাত্র দল ছাত্র শিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল লোকেরা কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন এই ছাত্র দল ছাত্র শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না একভাবে এটা মনে রাখেন তাদেরকে কথা তাদেরকে নিয়ে ছাত্রদল দল ছাত্র শিবির মারামারি করবে টেন্ডারবাজি করবে অনেক কিছু করতে পারে তাদের ব্যাপারে কথা বলতে গেলে খুব সাবধানে কথা বলেন যারাই পনেরো বছর অন্তত সরকারের সাথে হাত মেলায় তাদের ব্যাপারে সো তাদেরকে হিসাব করে যেমন কথা বলতে হবে আর আপনারা যারা কিনা এখন পর্যন্ত আওয়ামী লীগের যে লোকজনগুলো আছে যারা মনে করেন যে আপনারা কয়দিন পর টাকা পয়সা নিয়ে তারপরে খুব ভালো অবস্থানে থাকবেন সেই ছাত্রদেরকে বলতে চাই যদি নাকি আসলে এই দেশে থাকতে চান দেশে থাকতে চান আমি আবারও রিপিট করি দেশে যদি থাকতে চান পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন আসিফ নজরুল অলরেডি তার বহু বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে সে টাকা পয়সা যা পারাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আসিফ নজরুল আমেরিকাতে সম্প্রপার্টি প্রপার্টি কিনেছে প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি পরিস্থিতি আসুক পরিস্থিতি আসলে আপনারাই জানতে পারবেন তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে আচ্ছা এই যে টাকা পয়সা নিয়ে করছেন এটা নিয়ে বাঁচতে পারবে না কি করতে হবে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হত্যা মামলার আসামিগুলো আছে না এটার উপর আপনাদেরকে সবার আগে এমফিসিস করতে হবে আপনার যারা আহত হয়েছে না তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ করতে হবে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত বড় অঙ্কের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য ই করতে হবে এর আগে আমি বলেছি বিনা কিদা বলেছে আমরা একদম স্পষ্ট ভাবে যে যদি আপনার টাকার প্রয়োজন হয় ফান্ডের প্রয়োজন আমাদেরকে বলেন আমরা ফান্ড কালেক্ট করে দেব বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের যে শহীদ তাদের জন্য তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি আছে আপনাদের কারণে মানুষ সেগুলো নিয়ে কথা বলে কারণ আপনারা তোলে নি না মাঝখানে একবার কষ্টের কথা বলি মাঝখানে একবার এরা পঙ্গু হাসপাতালের সামনে গিয়ে দাঁড়াইলো আমি একজন ছাত্র উপদেষ্টাকে সমন্বয়কে আমি বললাম যে ভাই এই মানুষগুলো এখনো পর্যন্ত আমাদের মিডিয়াতে কথা বলে তারপর চিকিৎসা নিশ্চিত করতে হবে সে আমার কি জবাব দিছে জানেন দাদা কি আমার বলে যে ভাই এরা হয়েছে উপদেষ্টা হইতে চায় বুঝছেন আমার এরা উপদেষ্টা হইতে চায় এদের অন্য ধান্দা আছে যে কোনো ডিসেন্ট ভয়েস কে যে কোনো প্রমিনেন্ট ডিসেন্ট ভয়েস কে বলা শুরু করে আর কি যে উপদেষ্টা হইতে পারেনি জন্যই এরকম এগুলি করে তো আমরা আমরা এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ধরেন যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত যে কারণে বিভিন্ন জায়গায় তাদের লোকজন বিভিন্ন লোকজনকে থ্রেট করে আলেম একজন আলেম তাকে জামিন দেওয়া হয়েছে দুই হাজার আপনার মানে এখন থেকে নয় বছর আগে তারাবি নামাজ পড়ে সে যে বাড়িতে যাচ্ছে তারে ফলো করে করে তারপরে বাড়িতে ঢুকার সাথে সাথে তারা ধরে ধরে নিয়ে আসছে ষোলো বছর বয়স একজন হাফেজ আচ্ছা সরি আমি ইলিয়াতে এখানে একটু ইন্টারাপ্ট করি তোমাকে কারণ এটা আমাদের ইন্টারনাল আলাপ যেটা আমরা বাইরে বলিনি এখনো আমি তোমাকে বলছিলাম যে যে আলেমদের যারা আমি কিন্তু বেশ কিছু আলেমের মামলা ডিসমিস করার জন্য আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে কাজটা করছি পিপিদের সাথে কথাবার্তা বলে এবং এই লিস্টটা একটু প্লিজ করো তুমি আমার সাথে আমার সাথে কালকে রাতেই আমার সাথে আলেমদের একটা প্রতিনিধির মিটিং হবে আমি আপনি চাইলে আমি আপনাকে তাহলে রাখতে পারি আমাকে রাখো লিস্টা দাও আমি নিজে আমি আমি এখানে ভলান্টিয়ার করতে চাই এবং আমি ওনাদেরকে হেল্প করতে চাই গ্রাউন্ড লেভেলে দরকার হলে আমি কথা বলে যেভাবে হোক এই ভুয়া মামলাগুলো থেকে তাদেরকে বের করে নিয়ে আসা আমি করতে চেষ্টা করবো দাদা আমরা সময়টা শেষ করে এই একটা পাঁচ মিনিট মিটিং করে নেবো আমি যেটা বলতে চাচ্ছিলাম গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বাদ করে যাচ্ছে শিরিন শাহিন চৌধুরী আপনি জানেন যে ভুয়া পাসপোর্ট করতে যে মানে আহ এক সেনাবাহিনীর কর্মকর্তার বাসায় তিনি আছেন তার ব্যক্তিগত কর্মকর্তাকে দিয়ে প্রভাব খাটিয়ে তিনি তার পাসপোর্ট করতে চেয়েছিলেন তার মানে শিরিন শারমিন চৌধুরী এখন দেশে আছেন আমি জানি যে আরাফাতো দেশে আছেন দেশে আরো অনেক আওয়ামী লীগকে কিন্তু এই যে জেনারেল ওয়াকারের বিষয়ে গতকাল যে বক্তব্যটি আসলো তার মধ্যে বোঝা যাচ্ছে যে একটা গ্রুপকে এখানে পোষা হচ্ছে মানে বিকল্প আওয়ামী লীগ বা নতুন আওয়ামী লীগ বা এরকম বিষয়টা নিয়ে তো সেই জায়গাটি আসলে কি করণীয় এই বিষয়টা একটু

হ্যাঁ আমি আমি এই জায়গায় যেটা করতে হবে ওই যেই মগ শুরু হয়েছিল ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোন ঠাসা করে রাখা ইভেন সার্জিসও এখন কোন ঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে প্রাইভেট ইউনিভার্সিটি এই যে নর্থ ইউনিভার্সিটি ব্যাক ইউনিভার্সিটি ইউনিভার্সিটি গুলো কত ছেলেপেলে মারা গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসা স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে তাদের কোনো খবর আছে মনে হচ্ছে এই আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাহফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখছি মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মন্ডলী আপনারা দেখতে পারলেন সাংবাদিক ইলিয়াস হোসেন সেনাপ্রধানকে নিয়ে কি বলল প্রদর্শক শ্রোতা মণ্ডলী আপনারা আপনাদের মূল্যবান মতামত অপিনিয়ন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান সেনাপ্রধানকে নিয়ে আপনারা দু একটা লাইন লিখে যাবেন সেনাপ্রধান ওয়াকরুজ্জামান আসলে কি দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। কিংবা সামরিক শাসন জারি করার পায়তারা করছে দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা জানাবেন আপনাদের মতামত আপনারা কি বলতে চান আপনাদের ওপিনিয়নটা কি দর্শক শ্রোতা মণ্ডলী বেশি কথা বারাবারা ভিডিওটা শেষ করতে চাই ভিডিও শেষ করার আগে বলতে চাই সেনাপ্রধান ওয়াকরুজ্জামান আসলেই কি দেশ ও জাতির বিরুদ্ধে কাজ করছে আপনারা কী মনে করছেন আপনারা কী ভাবছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ